আমরা কেন জানি বাইরের থেকে কেউ আসলে বা অন্য মানে নিজেদের ঘরের থেকে বাইরের মানুষকে বেশি ইম্পর্টেন্স দিই। কিছুদিন আগে বাইরের একজন আর্টিস্ট আসছেন, আমার খুব ভালো লেগেছে, সবাই তাকে খুব এপ্রিসিয়েট করেছে, খুব রেসপেক্ট করেছে। এরপর একসঙ্গে দেখা যায় না, হ্যাঁ আমাদের 5-6টা ছবি ছিল, খুব ভালো গেছে। সো এখন যদি ওরকম হয়, এটা অবশ্যই দর্শকদের জন্য এবং আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স। আমি দেখি যে অনেকেই বলে যে আমি আসলে ববি কখনো আমি এটা ভেবেছি যে আমার যদি একটা ছোট্ট জায়গাও হয় যেন আমার নামেই মানুষ আমাকে কিছুটা হলেও মনে রাখে, মানে আমার পরিচয়টা যেন শুধু আমার থাকে। সো আমি কোনো হিরোর সাথে বা এমন কারোর সাথে সবসময় কাজ করতে চাই নাই যে শুধুমাত্র আমাকে কারো নাম আসলেই তারপর আমার নামটা আসবে। আমার জায়গাটা যদি এতটুকু হয় সেটা যেন আমার জন্য, আমার অডিয়েন্সের জন্য এবং আল্লাহর অশেষ রহমতে আমি যেন ওই জায়গায় আমার নামটাই আগে আসে। সো কো আর্টিস্ট অনেক থাকবে, আসবেন, হ্যাঁ উনি অনেক বড় একজন শিল্পী। আমি লাকি যে আমার প্রথম ক্যারিয়ারে ওনার সাথে আমার 5-6টা ছবি হয়েছে এবং খুব ভালো গেছে। That is different issue. এটা একটা সিম্পল জিনিস যেখানে আসলে আমি আগেও কোথাও বলছিলাম যে যে ক্যারেক্টারে যাকে লাগবে বা যে সিনেমায় যাকে লাগবে ওইটা থেকেও বেশি চিন্তা করা হয় যে আমাদের গ্রুপের মধ্যে কে আছে বা ইনভেস্টার ওইখান থেকে আসছে, ওইখানের নায়ক নায়িকা বা ওইখানের আর্টিস্ট, এরকম করে ভাবছে বেশি। এটার জন্য আমার মনে হয় এটা একটা ছোট্ট কারণ, আরও তো অনেক ধরনের কারণ আছে আসলে।
তুফানে আমাদের মিম চক্রবর্তী যে চরিত্রটা করেছে, সেই চরিত্রটা যদি আপনাকে দেওয়া হতো, আমি অ্যাজ এ ফ্যান আমি বলতে পারি যে ওই চরিত্রটা আপনি আরো অনেক ভালো করতে পারতেন। তারপর আপনাকে কেন ভাবা হলো না বা আমাদের কাউকে কেন ভাবা হলো?
Thank you so much এটা ভাবার জন্য। আমার পোস্টেও দেখি, আমার পেজেও দেখি অনেকে এরকম ইয়ে করে যে আপু আপনাকেও এখানে ভালো লাগতো বা ওইখানে ভালো লাগতো। যেমন কিছুদিন আগে বাইরের একজন আর্টিস্ট আসছেন, আমার খুব ভালো লেগেছে, সবাই তাকে খুব এপ্রিসিয়েট করেছে, খুব রেসপেক্ট করেছে। এমন না তাদের কোনো ভুল ত্রুটি নাই তাদের দেশে বা তাদের কোনো ওরকম।